ওমরে ফারুক রদি আল্লাহ চাল আনহুর জীবনী আমরা শুনবো কার জীবনী আওয়াজ করে বলতে হবে কার জীবনী আমি যত সময় কথা বলবো প্রশ্ন করলে উত্তর দিতে হবে বাগের বাচ্চার মতো আমরা ওমরে ফারুকের জীবনী শুনবো কার জীবনী ওমরে ফারুকের জীবনী আল্লাহ চালা তিনটা ইমানি ধাক্কা ওনার হৃদয়ে দিয়ে ওনাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কয়টা ধাক্কা সবাই বলতে হবে আরো জোরে বলেন কয়টা তিনটা এক নম্বর ধাক্কা হচ্ছে বিষ্ণু নবীর দোয়ার ধাক্কা দোয়ার একটা ধাক্কা আছে না নাই এটা বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও কড়া মারাত্মক মিজাইল হামলা করলে যেমনি লক্ষ্যবস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করল দোয়া যে লক্ষ্য বস্তুতে আঘাত আনে ঠিক কিনা বিশ্ব নবী দোয়া করলেন আল্লাহ আইজাল ইসলাম বেহাবের রাজুলাইনি ইলাইক আল্লাহ এই মক্কার দুইজন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল ছায়াতলে এনে দাও দুইজন লাগবে না কয়জন লাগবে জোরে বলেন একজন কারণ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কা ফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এজন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাই না দুজনের যে একজনকে কালিমার সুশীতল ছায়া তুলে এনে দাও এক হলো ওমর ইবনে আল খাত্তাব হয়তো খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহেলকে তুমি মুসলমান বানায়া দাও দুইজন চাইছেন নাকি একজন ওই খাত্তাবের बेटा ওমর কিংবা হিসাবের बेटा আবু জাহাল দুজনে এর একজনকে আমার চাই ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে তাহাজিদের নামাজ পরে বিশ্বনবী যখন দোয়া করলেন এই দোয়া যে ওমরে ফারুকের হৃদয়ে একটা ধাক্কা মারলো সুবহানাল্লাহ পড়ে দোয়ার ধাক্কা বড় ধাক্কা ঠিক কিনা প্রায় শুনবেন ক্যান্সার হইছে ডাক্তার বলে দিতেছে বাঁচবে দুই মাস কয় মাস এরপর আমি দেখছি লোকটা আট বছর বেঁচেছিল কয় বছর ডাক্তার বলছে বাঁচবে কয় মাস বেঁচে ছিল কয় বছর আট বছর কিসের বরকতে দোয়া কিসের বরকতে তাহলে দোয়ার একটা পাওয়ার আছে না নাই একটা বিশ্বনবী দোয়া করলেন আল্লাহ ও ওমরে ফারুক কে আপনি এনে দেন অথবা আবু জায়লের মনটারে নরম করে দেন ওমরের ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিল কে এই দোয়ার একটা বরকত ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এক নম্বর ধাক্কা ধাক্কা সব একবারে দেওয়া যায় না ধাক্কা একবারে দেওয়া যায় ডাক্তারের কাছে গেলে ডাইরেক্ট কি অ্যান্টিবায়োটিক মারে কথা বলেন প্রথমে সামান্য ওষুধ দেয় সিম্পল ডোজ তারপরে ডোজ একটু বাড়ায় ফাইনালি কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে কথা বলেন প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া করলেন ওই দোয়ায় ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্বুলাল আমিন ওমরে ফারুককে ধাক্কা মারলেন কোরানের একটা সুরা দিয়ে সুরাটার নাম হলো সুরাতুল হা কি সুরা কোন সুরা দিয়ে ধাক্কা দিছে সুরা হাক্কা সুরা হাক্কা দিয়ে দিছে কথা কয় না সুরা হাক্কা দিয়ে দিয়েছেন এক আল্লাহ হাক্কা তোমাল হা মা আদার হা ক সুরা হাক্কা দিয়ে আল্লাহ একটা ধাক্কা মারলেন ওই যে দোয়া করলেন বিশ্বনবী দোয়ার পর ফারুকের হৃদয়ের মধ্যে উথাল শুরু হয়ে গেল সব সময় লুকিয়ে লুকিয়ে ফলো করে বিশ্বনবী গেলে ফারুক ডানে যায় বিশ্বনবী রাত্রিবেলা নামাজ পড়লে ওমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কোরআন শুনে বিশ্বনবী মসজিদুল হারামের পাশে দাঁড়িয়ে রাতের সালাতা আদায় করছিলেন ওই টাইমে বিশ্বনবী সুরাতুল হাক তালাবাদ করছিলেন কোন সুরা সুরাতুল হাক বিশ্বনবী তেলাবাদ করেছেন উমরে ফারুক মন্ত্র মুগ্ধ হয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাবাদ শোনে বিশ্বনবীর তেলাওয়াতের কণ্ঠ আমাদের কণ্ঠের মতো নাকি বিশ্বনবীর কণ্ঠ কারি বাসাদের কণ্ঠের মতো আহমাদ বিন ইউসুফের কণ্ঠের মতো আমার নবীর কণ্ঠের সুরের ঝংকারের সাথে পৃথিবীর কোন কারি সাহেবের তুলনা চলবে কত মধু কত সুন্দর কত অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্বনবী একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কেউ থাকতে পারত না বিশ্বনবী ওমরে ফারুক কে দেখেন নাই ওমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবী রে ফলো করে বিশ্বনবী এশার সালাতে সুরা হা তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবী সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগিল ফারুক অবাক কিরে এত সুন্দর শব্দের গাঁথনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলেন মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মনে হয় কবি হয়ে গিয়েছে ইন দ্য টাইম করছিলেন সুরা হাক্কা থেকে এত অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোক ইয়ে কোরআনের উপরেই মানানো পড়ে বিষ্ণবী ওমরে ফারুক দেখছে নাকি কথা কয় না দেখেছে না বিশ্বনবী বিশ্বনবীর মতো তেলাওয়াত করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কিরে এই কথাগুলো এত সুন্দর এটা মনে কবিতা ইন দ্য মেইন টাইম বিশ্বনবী যে তেলাওয়াত করছিলেন কোইনসিডেন্টলি দৈবাক মিলে গিয়েছে ওই আয়াতের অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যকই তোমরা এই এবার তোমার ফারুক আঁকতে উঠলেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গনক হয়ে গেছে কার মনে কি চলে না দেখে বলতে পারে নাজবিল্লা পড়বেন না ওমর ফারুক এবার মনে মনে ভাবে মোহাম্মদ তাহলে কবি না আগেরটা ভুল ভুল ধারণা আমি করেছি মোহাম্মদ কবি নয় মোহাম্মদ হলো গণক আওয়াজ করে পড়েন না আহমদুল্লাহ মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব টের পেয়ে যায় সব বুঝতে পারে বিষ্ণনবী তখন যে একটা তেলাওয়াত করছিলেন সেটা হলো বিষ্ণনবী তখন যে আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণনবী ওমরে ফারুককে দেখে কথা কয় না দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোন গণনা নয় খুব অল্প সংখ্যকই তোমরা এই এবার তো অমরে ফারুক বেহুস হাই হাই প্রথমে ভাবলাম কবিতা সে পরে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাইলে এটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিসমিল্লাহ তখন পড়তে আরম্ভ করলেন তা মির রাব্বিন আলামিন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গোনা না মানুষের বানানো কিছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী সুবহানাল্লাহ পড়ে এই দুই নাম্বার ডোজ পড়লো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়ার দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এই সুরা হাক্কার ওই ঘটনার পরে মরে ফারুক তো পাগল পাগল পড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ধাক্কা সোহান আল্লাহ পড়েন এরপরে ওমরে ফারুক প্রায় বিশ্বনবীর কথা ভাবেন বিশ্বনবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রব্দুল আলামিন ভাবলেন এবার সুরা দহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন সোহান এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে ওমরে ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মোহাম্মদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণমুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদেনা ওমর নাঙ্গা তরবারি নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও উমরে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন নাউযুবিল্লাহ আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাঁসেমা বিনতে খাতাব আর তোমার বোনের জামাই সাঈদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটো আগে ঘর সামলাও যে ওমর আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড় করছেন ওমরে ফারুকের বন ফাঁচ মা বিনতে খাতা বোনের জামাই সা ইত্যাদিরে দুইজনকে খাব্বা ভ্রাদি আল্লাহ আন সুরা তহা ঘরের ভিতরে তালাত করে শোনাচ্ছিলো পড়েন সুহান আল্লাহ সুরা তোহাদি আল্লাহ একটু করে তাকে মারবে আরেকটা ওমরে ফারুক যখন আসলেন ওমরে ফারুকের আওয়াজ শুনে খাব্বা ব্রাদি আল্লাহ তালাহ লুকিয়ে গেলেন ওমরের ফারুক দরজার মধ্যে কড়ানার বোন বলে কে তুমি সে ওমর বললেন আমি ওমর। বলে দেওয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোনকে বোনের জামাইকে সাইয়েদনা ওমর ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের বের হয়ে যখন রক্ত বের হয় সাইয়েদনা ওমর ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সাইয়েদনা ওমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মোহাম্মদের সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারি জিজ তুমি না পাক লাই আমার সুহু ইল্লাহর মতো হারুন পাক পবিত্র না হয়ে আল্লাহর এই কালাম এ স্পর্শ করা যায় নাকি আওয়াজ করে বলেন স্পর্শ করা যায় ভাই তুমি গোসল করে আসো তাহলে তোমার হাতে তুলে দিব তুমি পড়লেই বুঝতে পারবা কি আছে আল্লাহর এই কোরআন এ সুবান পড়েন সায়েদ এ ফারুক গোসল করে আসলেন বোন এবার সুরা তোহাপ চামড়ার মধ্যে সুরাতু তহার কিছু অংশ লিখে খাব্বাব রাদি আল্লাহ তালান লুকিয়েছিল ওনার হাত থেকে সুরা তহার অংশটা নিয়ে সৈয়দিন ওমরে ফারুকের বোন ওমরে ফারুকের হাতে দিয়ে বলল ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলাম ওমরে ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খাইছে কয়টা জোরে বলতে হবে প্রথম ধাক্কাটা কিসের হ্যাঁ দোয়া দ্বিতীয়টা হাক্কা সুরার নাম ধাক্কা দিয়ে দিছেন আল্লাহ ধাক্কা এবার দিবে সুরা তোহার ধাক্কা ওমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দার দার করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক আয়াতগুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله ونبورنا بكل طهار মা আনজলনা আলাইকাল কোরআন লিতাসকা এই কোরআনকে হতভাগা জাতি হিসেবে থাকার জন্য তোমাদের উপর নাজিল করি নাই তাঞ্জিলা মিম্মান খালাকুল আরদা ওয়াসসামাওয়াতি লিলা এটা ওই রবের পক্ষ থেকে ওই সত্তার পক্ষ থেকে নাজিল হয়েছে যেই রব জমিন তৈরি করেছেন যেই রব বিশাল সুবিশাল আকাশও তৈরি করেছেন সুবহানাল্লাহ পড়া সূরা ত্বহার এই চমৎকার অসাধারণ শব্দ কাঁথুনি দিয়ে এই আয়াতগুলো যখন পড়তে আরম্ভ করলেন ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নম্বর ধাক্কা খেয়ে সুরা তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদিন বললেন বিশ্বনবী সাফা পাহাড়ের পাত দেশে দারুল আর খাম ইবনে আবিল আর কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে ওমার তুমি যদি মোহাম্মদ সাহেব দেখা পেতে চাও তারা তারি দারুল আর কামের ঘরের দিকে ছুটে যা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিষ্ণবীর নুরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুক কে কাছে আসতে দেখে বিশ্বনবির চাচা হামজা ইবনে আব্দুল মোত্তালে এসে বলে নাবি তাড়াতাড়ি দারুল আর কামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাত্তাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গো নাবি বিশ্বনবী বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়েন না কারণ কিছুদিন আগে তাহাজুদের নামাজ পরে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললেন আসাদু আল্লাহ আইলা হাইলাল্লা মোহাম্মদ আবাদ হুম আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি মোহাম্মাদ আল্লাহর বান্দা এবং রাসুল সুবহানাল্লাহ পড়ে এই কালমা শাহাদাতের ভেতরে